আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রশিদ ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই, ইলিশ কি খাওয়ার উপযোগী হয়েছে?
100% হয়েছে, খুব ভালো ভালো মাছ আছে।
আচ্ছা, এই ইলিশ কত করে আজকে?
এটা 850 টাকা।
850 টাকা। কয়টা কেজি হবেন ভাই?
এটা 4টাই কেজি।
4টাই কেজি। পাকাল
পাকাল 700 টাকা।
700 টাকা কেজি। এটা কত?
650।
650। কয়টা কেজি?
এটা হলো 4-5টাই কেজি।
5টাই কেজি। এটা কত ভাই?
ওটা 1200 টাকা কেজি।
1200 টাকা। ওজন কেমন আছে এগুলার?
ওটা 2টাই কেজি।
2টাই কেজি। বড় ইলিশটা
বড় ইলিশটা 3200 টাকা কেজি।
3200 টাকা কেজি।
হ্যাঁ, 2 কেজি ওজন।
ওজন কেমন আছে এটার? 2 কেজি ওজনের ইলিশ 3200 টাকা কেজি। বেচা কেনা কেমন হচ্ছে? মাছের বাজারে কি অবস্থা? বেশি? যে পুঁটিগুলো কত করে বিক্রি করছেন? 240 টাকা। ওরে বাবা, এত!
মাছের বাজার খুব বেশি, মাছ নেই ভাই।
ছোট রুই
এগুলো 40 টাকা,
240 টাকা। এগুলা স্বাভাবিক বাজারে তো 200 টাকা মানে বিক্রি হয়েছে।
220 10 বিক্রি হয়।
আমেরিকান
ওটাও 20 টাকা,
220, সিলভার
সিলভার 40 টাকা।
240 টাকা। সব মাছের দাম বেশি।
মাছের বাজার খুব বেশি।
পাঙাশ 200 টাকা। এগুলা তো 180 টাশি বিক্রি হয়েছে। দাদা, মাছের দাম কি খুব বেশি?
আজকে খুব বেশি দাম।
হঠাৎ করে আবার বেড়ে গিয়েছে।
হ্যাঁ, আজকে মাছ ঝিনাইদহ মাছই নেই, খুব দাম।
আচ্ছা, এই পাঙাশ কত?
পাঙাশ এটা 200 টাকা কেজি,
200 টাকা। এগুলো তো 180 করে বিক্রি করেছেন।
এগুলো 180, 70, 60। পাঙাশের দামটা একটু কম।
পাঙাশের দাম একটু কম। তো এগুলা স্বাভাবিক বাজারে গত সপ্তাহে তো 170-80 বিক্রি হয়েছে। আচ্ছা, এই রুই কত?
এই রুই আপনার 280 টাকা বেচতে হবে কমসে কম।
ওরে বাবা, 280 টাকা। তো অনেক দাম আজকে। তেলাপিয়া কত দাদা?
তাহলে আবার 200 ভাই, বাজার খুব বেশি, 180 85 কিনা।
200 টাকা। 180 টাকায় কিনেছেন। সিলভার
সিলভার 180 টাকা,
180 টাকা। আমেরিকান কত?
আমেরিকান 250।
250 টাকা কেজি। কাকা, ইলিশ খাওয়ার উপযোগী হয়েছে?
কাকা হ্যাঁ কাকা, ইলিশের দাম একটু কমেছে কাকা আজকে।
কমেছে না?
হ্যাঁ কাকা, এটা 650 টাকা।
এটা কত? 650 টাকা কেজি। আচ্ছা, কয়টা কেজি হবে রে?
এটা 4টে 5টায়, এটা 4টে কেজি, এটা 750 টাকা।
4টে 5টা। এইটা 4টে কেজি। এটা কত করে? 750। কাকা, নাস্তা পানি হয়েছে? হয়নি? মাছের দাম তো দেখছি যে সেই আকাশচুম্বী দাম আজকে।
হ্যাঁ, আকাশ আকাশ মতন হয়ে গিয়ে।
কারণ কি?
তার মাছ নেই দেশে, মাছ কম।
মাছ নেই। আচ্ছা, পাঙাশ কত আজকে?
ভাঙাই টাকা 200 টাকা কেজি,
200 টাকা কেজি। তেলাপিয়া 200 টাকা।
তেলাপিয়া 200, এবারে 180 টাকা কেজি।
সিলভার কাপ 180। এটা কি গ্লাস কাপ?
না না, এটা রুই মাছ, এই রুই মাছ 400 টাকা কেজি,
রুই 400 টাকা কেজি। ওজন কেমন আছে?
1.5 KG size.
1.5 KG size, 400 টাকা কেজি।
হ্যাঁ,
কাকা, রুই কত করে?
360 টাকা।
360 টাকা কেজি। মাছের দাম খুব বেশি নাকি আজকে? অতিরিক্ত বেশি। তেলাপিয়া কত?
তেলাপিয়া 200 টাকা।
200 টাকা কেজি। সিলভার কাপ 180। আমেরিকান 260। আসসালামু আলাইকুম ভাই, মন খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই,
আচ্ছা ভাই, আজকে মাছের বাজারে কি অবস্থা?
মাছের বাজারে মাছের দাম বেশি।
অতিরিক্ত বেশি না?
হ্যাঁ, খুব।
সাধারণ মানুষ তো কিনে খাওয়ার মতো পরিবেশ।
ও যাই হোক, স্বাভাবিকরা খাবে না, তারাও অল্প একটু যেরম পরিবেশ সেরম খাবে ভাই।
ও আচ্ছা, এই সিলভার কত করে?
সিলভার 180 টাকা কেজি,
180 টাকা কেজি। পাঙাশ 180 টাকা কেজি।
পাঙাশও 180।
ভাই এই যে তেলাপিয়া কত করে?
এটা 200 টাকা কেজি ভাই।
200 টাকা।